আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আমার দেশি কবুতরের আবদ্ধ খামারের নতুন ভিডিও নিয়ে। আমি আমার কবুতর ঝুড়ি পদ্ধতিতে পালছি। আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই জানেন যে আমি স্বল্প জায়গায় অল্প খরচে কিভাবে ঝুড়ি পদ্ধতিতে কবুতর পালন শুরু করেছি। তো আজকে আপনাদের দেখাবো যে আমার ঝুড়িগুলো পূর্ণতা পেয়েছে, মানে সব ঝুড়িতে আমার রানিং পেয়ার যেগুলো ছিল সেগুলো ঝুড়িতে ডিম বাচ্চা করেছে। আলহামদুলিল্লাহ, আমি আজকে অনেক বেশি খুশি, কারণ আমার কবুতরগুলো একসাথে ডিম বাচ্চা করছে ঝুড়িতে। তো এই যে দেখুন, এখানে আছে জালালি কবুতর। এই যে জালালি কবুতরের সাথে আমি দেশি কবুতরের জোড়া বেঁধে দিয়েছিলাম, তো ওরা ডিম বাচ্চা করেছে। এই যে বাচ্চাগুলো দুইটাই জালালিয়া হয়েছে, আর উপরে আছে এই দুইটা হচ্ছে দেশি কবুতর। এই দুইটা বাচ্চাও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আবদ্ধ অবস্থায় কবুতর ঝুড়িতে পালন করলে যে সুবিধাটা হয় সেটা হচ্ছে আপনার কবুতরকে একসাথে নর এবং মাদি একসাথে খাবার খাবে এবং একসাথেই তাদের দুইটা বাচ্চাকে একসাথে খাবার খেতে দেবে। সেহেতু আপনার দুইটা বাচ্চা একই সমান হবে, ছোট বড় হবে না। ওরা একসাথেই খাবার খায়, একসাথেই খাবার যেয়ে ওদের বাচ্চাকে খাওয়ায়। এতে করে বাচ্চা দুটো একসাথেই বেড়ে ওঠে। এখন আমার দশ জোড় কবুতর রানিং, এখন সবাই ডিম বাচ্চা নিয়ে ঝুড়িতে বসে আছে। তো এই শীতে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, ঠান্ডার কারণে আমার কবুতরগুলো দেখছি যে নাক ঝাড়া দিচ্ছে এবং রাত্রিবেলা আমার কবুতরগুলো এই যে ডাবের উপর বসে থাকে, সেই কারণে একটু ঠান্ডা লেগেছে। তো তার জন্য আমি ব্যবস্থা করব, পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। কবুতরের যাতে ঠান্ডা না লাগে, কবুতরের ঘর গরম রাখার জন্য সে ব্যবস্থা আপনাদের আমি দেখাবো, আপনারা দেখবেন আমার পরবর্তী ভিডিও। তো এই যে দেখুন, এগুলো আমার ঝুড়িতে বাচ্চা। এই যে এখানে আছে দুই জোড়, উপরে আছে এক জোড়, নিচে মানে পাঁচ জোড় হচ্ছে বাচ্চা নিয়ে আছে, আর পাঁচ জোড় ডিমে বসে আছে। আমার কবুতরের খামারে ঝুড়ি রয়েছে তিরিশটা, কবুতরও রয়েছে তিরিশটা। তো আমার কবুতরের ঠান্ডাজনিত সমস্যার কারণে যে ওষুধটা খাবো সেই নিয়মটাই আপনাদের দেখাবো। এই যে দেখুন, Doxy A ভেট, এই ওষুধটা আমি খাওয়াবো, নিয়মটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমার তিরিশটা কবুতরের জন্য এই যে এইটুকু পরিমাণটা দেখে আপনারা বুঝতে পারছেন, এতটুকু আমি দিব ঠান্ডার জন্য। এই যে নাক ঝাড়া এবং ঠান্ডা সর্দি, এই কারণে এই পাউডারটা আমি কিনেছি, মাত্র বিশ টাকা দাম। এই যে এই পরিমাণটুকু দিয়ে আমি এই যে হাফ লিটার পানির মধ্যে দেব। হাফ লিটার পানির মধ্যে এই যে পাউডারটা দিয়ে দিলাম। এবার এটা আমি কবুতরকে খেতে দেব।
আমার দুই একটা কবুতর নাক ঝাড়া দিচ্ছে, কাশি দিচ্ছে, তো তার আগে থেকেই আমি এই যে এই পাউডারটা আমি হাফ লিটার পানির সাথে মিশিয়ে কবুতর সব কবুতরকে দিয়ে দিলাম, সবাই খাবে। আমি যেহেতু হাফ লিটার পানিতে মিশিয়েছি সেহেতু আপনাদের বলছি যে এক এম এল পাউডার আপনারা এক লিটার পানির সাথে মিশিয়ে আপনাদের খামারের সব কবুতরকে খেতে দিবেন, সকালে এবং বিকেলে দুইবার করে খাবেন। এই শীতে আপনার কবুতর যদি বেশি অসুস্থ হয় সেক্ষেত্রে আপনি কিন্তু বেশি পাউডার খাওয়াতে পারবেন না। বেশি পাউডার খাওয়ালে আপনার কবুতর মারা যাওয়ার ঝুঁকি বেশি থাকবে। তাই আপনার কবুতর সুস্থ থাকতেই আপনি আপনার কবুতরকে এই পাউডারটা সপ্তাহে দুই দিন করে খাওয়ান এবং আপনার কবুতরকে সুস্থ রাখুন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আল্লাহ হাফেজ।